সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আজ 23শে মার্চ শনিবার, ইতিমধ্যেই কমলো সোনার দাম। ৭,১০০ টাকা কমে গিয়ে কত টাকা হয়েছে সোনার দাম, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দেব। এখানে ৭,১০০ টাকা কমেছে সোনার দাম এবং কমে কত টাকা হয়েছে আপনারা ডিটেলস জেনে যাবেন ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, বলেছে দাম কমলো ৭,১০০ টাকা, শহরে ফের সস্তা সোনা। তো দেখুন বন্ধুরা, এখানে বলেছে আজ কলকাতায় ফের সস্তা হয়েছে সোনা। এক নজরে দেখে নিন আজ শহরে সোনার দাম কত। এখানে বলেছে দেখুন যে আজ 22শে মার্চ, এখানে 22 মার্চ অর্থাৎ এখানে গতকাল কিন্তু নিউজটি উঠে এসেছে, তো আজও কিন্তু সেরকম সেম দাম রয়েছে। এক ক্যারেট সোনার দাম রয়েছে ৩,১৫০ টাকা, ৮ গ্রাম সোনার দাম রয়েছে ২৫,২০০ টাকা, ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৩১,৫০০ টাকা এবং ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৩,১৫,০০০ টাকা। দেখুন বন্ধুরা, ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৩,৩০০ টাকা, ৮ গ্রাম সোনার দাম রয়েছে ২৬,৪০০ টাকা, ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৩৩,০০০ টাকা এবং ১০০ গ্রাম সোনার দাম রয়েছে এখানে ৩,৩০,০০০ টাকা। দেখুন বন্ধুরা, আরও বলেছে যে ২২ ক্যারেট ১০০, এখানে দেখুন ১০ গ্রাম সোনার দাম কমেছে ১০ টাকা, অর্থাৎ ১০০ গ্রাম টাকা, ১০০ গ্রাম সোনার দাম কমেছে ১০০ টাকা। তো বন্ধুরা দেখুন, অনেক টাকা কিন্তু কমে গিয়েছে। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম কমেছে ৭১০ টাকা ও ১০০ গ্রাম সোনার দাম কমেছে দেখুন বন্ধুরা ৭,১০০ টাকা। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারলেন যে ৭,১০০ টাকা মানে প্রচুর টাকা, প্রচুর টাকা কমেছে সোনার দাম। তো আপনারা যারা গয়না বানাতে ইচ্ছুক এবং জুয়েলারি বানাতে ইচ্ছুক, অবশ্যই আপনারা জুয়েলারি এখন বানাতে পারেন এবং আপনারা দাম জেনে নিলেন। আপনারা যে কোনো স্যাকরার দোকানে বা জুয়েলারি দোকানে গিয়ে আপনারা যখন দামাদামি করবেন বা দাম জিজ্ঞাসা করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডিফারেন্সটা বুঝতে পারেন এবং নিজেই আপনারা জিজ্ঞাসা করে নিতে পারবেন। আমার উদ্দেশ্য ছিল আপডেটটি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এই ভিডিও জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।